গরম মানেই কিন্তু ফলের সিজন। আম, কাঁঠাল, জাম, লিচু এই গরমকালে পাওয়া যায় না এমন কোনো ফল নেই, প্রায় সব ফলেই কিন্তু পাওয়া যায় এই গরম সিজনে। তো আম কিন্তু ফলের রাজা হতে পারে, কিন্তু কাঁঠালও কিন্তু কম যায় না। কাঁঠাল কিন্তু আমরা এমনিও খাই, কিন্তু রস করেও খাই। তবে কাঁঠাল দিয়েও কিন্তু দুর্দান্ত স্বাদের আমের মতো রেসিপি হয়। তবে আমটা আমরা বেশি একটু গুরুত্ব দিই, কাঁঠালটাকে একটু কম দিই। আর গরমে কিন্তু কাঁঠাল খাওয়াই যায় না। তবে এই পদ্ধতিতে একবার এইভাবে কাঁঠালের বড়া তৈরি করে দেখুন, তালের বড়াকে হার মানায়, গন্ধে বাড়ি মম করবে। আপনারা হয়তো মানে যদি বানান তাহলেই বুঝতে পারবেন যে গন্ধে বাড়ি কীভাবে মম করে। এতটাই লোভনীয়, এতটাই সুন্দর, আর একেবারেই হয় নরম তুলতুলে। তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ তো শেয়ার করব কাঁঠালের বড়া, তো তার জন্য প্রস্তুতি চলছে। পাকা কাঁঠালটাকে ফার্স্টে হাতের মধ্যে কিন্তু তেল মাখিয়ে সুন্দর করে কাঁঠালটাকে ছাড়িয়ে নেব। পাকা কাঁঠাল হলে কিন্তু খুব সুন্দরভাবে এটা কিন্তু এইভাবে ভাঙলেই কিন্তু ছাড়ানো যায় খুব সুন্দর করে। হাতে যদি তেল দেওয়া যায় তাহলে কাঁঠালের যে আঠাটা সেটা আর হাতে লাগবে না, সেটা তো আমরা সবাই জানি। তো সেই জন্য অবশ্যই হাতের মধ্যে একটুখানি তেল মাখিয়েই কিন্তু সুন্দর করে নিয়ে নেব। এরকম একটা ছাঁকনির সাহায্যে আমি কিন্তু রসটা বের করে নেব। যদি পাকা সুন্দর কাঁঠাল হয় তাহলে রসটা যে আছে অনায়াসে বেরিয়ে আসে। আর হ্যাঁ, কাঁঠালটা কিন্তু একটুখানি হলুদ যে হয় ভিতরের কোয়াটা, সেটা দেখে নেওয়ার চেষ্টা করবেন, মানে মিষ্টি দেখে। কোয়াটা যদি হলুদ হয় তবেই কিন্তু মিষ্টি হয় কাঁঠাল। তো সবগুলো দেখুন সুন্দর করে নিয়ে নিলাম রসটা বের করে। আর উপরে কিন্তু এইরকমই বীজ আর কিছু আঁশ থাকবে, সেটা কিন্তু যাতে রসের মধ্যে না যায়। তো রসটা যাতে একদম পিওর বার হয় সুন্দর। তো এটা এক সাইডে রাখবো। আর এই পাশে এইখানটায় নিয়ে নিলাম একটা ছাঁকনি। ছাঁকনিতে দিয়ে দেবো হচ্ছে, ফার্স্টে দিয়ে দিলাম আটা। ময়দা থাকলে ময়দা দিয়ে করবেন, তবে রেশনে এখন আটা দেয়, আটা দিয়ে আমরা তৈরি করতে পারি। ময়দা কেনার কোনো প্রয়োজন নেই, আটা দিয়েই ভালো হয়। এরপর দিয়ে দেবো চালের গুঁড়া। দিয়ে খুব ভালো করে কিন্তু ছাঁকনি দিয়ে নেব। যেহেতু এই রেশনের আটা একটু খসখসে হয়, তো সেই জন্য একটু ছাঁকনি দিয়ে নিয়ে নিলাম। এরপরে এটা মিক্সিং বলে একটা নিয়ে নেব, তাহলে আমার সুবিধা হবে। আর থালার মধ্যে সুবিধা হবে না মাখলে পরে, এত একটা বড় থালা না, তো সেই জন্য ছাঁকনি দেওয়াটা ঠিক আছে, বাট যে মেশাবো সেটা মেশাতে খুব অসুবিধা হবে। তো সেই জন্য এই মিক্সিং বলে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, একটুখানি কালো জিরে দিয়ে দিলাম, মুখে পড়লে বেশ ভালো লাগবে। এরপর দিয়ে দিলাম গুড়। আপনারা চাইলে চিনি অ্যাড করতে পারেন, তাতেও হবে। তবে এখানে কিন্তু বেশি কিন্তু মিষ্টির প্রয়োজন পড়ে না, যেহেতু কাঁঠাল দিয়ে তৈরি, কাঁঠাল এমনিতেই মিষ্টি হয়, তো এটা বেশি একটা মিষ্টির প্রয়োজন হয় না। এরপর কিন্তু একে একে কাঁঠালের যে রসটা আছে সেটা দিয়ে দেবো, আর রস ভালো করে কিন্তু মিশিয়ে নেব।
খুব ভালো করে এটা কিন্তু মিশিয়ে নিতে লাগবে। আর অল্প একটু ওই কত হবে 2 চামচের মতো একটু জল মিশিয়ে দিলাম। মানে একটু কাঁঠালের যে রসটা খুব ভারী তো সেই জন্য একটুখানি জল দিলে কোনো সমস্যা নেই। তো এরপর হাত দিয়ে মাখলেই মনে হয় সুবিধা হবে, তো সেই জন্য খুব ভালো করে হাত দিয়ে কিন্তু এইভাবে মাখতে লাগবে যাতে খুব সুন্দর এটা মাখা হয়। তো এরপর কিন্তু এটা একটু ভালো করে মাখার পরে একটু রেস্টে রাখবো, তাহলে যে এই দানাটা আছে গুড়টা আর কি, এটা খুব সুন্দরভাবে মিশবে। তো সেই জন্য এটা এক সাইডে রাখবো। রাখার পরে কড়াই বসিয়ে দেবো আর কড়াইটাকে কিন্তু ভালোভাবে গরম করে নেব। আর এরকম যদি লোহার কড়াই হয় তাহলে ছোট খুব সুন্দর কিন্তু এটা তৈরি হবে। ফ্রাই প্যান হোক বা অন্য কোনো কড়াইয়ে কিন্তু ঠিকমতো হয় না, হয় না বলতে ভুল, ঠিকমতো ফোলে না। কিন্তু এরকম কালো যদি কড়াই হয় তাহলে কিন্তু ফুলকো ফুলকো খুব সুন্দর কিন্তু এটা তৈরি হয়। তো যাই হোক, তেল গরম হলে পরে একে একে বড়ার শেপে আমি কিন্তু দিয়ে দেবো। এটা ভাজতে কিচ্ছু কিন্তু ব্যাপার নেই, জাস্ট রসটা দিয়ে খুব ভালো করে মাখার পরে ছোটো ছোটো করে দিলেই কিন্তু খুব সুন্দর বড়া এটা রেডি হবে। তো এটা অল্প অল্প করে দিয়ে এটা হালকা আঁচে কিন্তু ভাজতে লাগবে। একবারে হাই হিটে যে ভাজাটা সেটা করলে ভিতরে কিন্তু কাঁচাই থাকবে, সেটা আবার খেতে কিন্তু মোটেই ভালো লাগবে না। তো সেই জন্য এটা অল্প একটু করে দিয়ে হালকা আঁচে কিন্তু খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নেব। এক দিকটা হলে পরে আরেক দিকটা সুন্দর করে উল্টে দেব। একটুখানি সময় নিয়ে ভাজলে কিন্তু এটা দারুণ হয়। তো একটুখানি সময় নিয়ে খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একদম লাল লাল যখন হবে তখন এটা তুলে নেব। আর দেখতেই পাচ্ছেন কতটা ফুলে গেছে। এই বড়াগুলো যে এত ফোলে আর এত নরম হয় না, আপনারা না বানালে হয়তো বুঝতেই পারবেন না যে কাঁঠাল দিয়েও এত দারুণ স্বাদের এরকম বড়া হতে পারে। আপনারা সবাই তালের বড়া আমরা খাই, এবার আপনারাও খান, তবে কাঁঠাল দিয়ে কাঁঠালের বড়া একবার বানিয়ে দেখুন। এই সময় কিন্তু কাঁঠাল পাওয়া যায় খুব কম দামে। আর গ্রাম অঞ্চলে তো বলার কথাই নেই, কাঁঠাল মানে সবার প্রত্যেকটা বাড়ি বাড়ি কাঁঠালের গাছ থাকে। আর কাঁঠাল আমরা অনেক কিন্তু নষ্ট করি, যেহেতু গরম আমরা খেতেই চাই না কাঁঠাল। তো কাঁঠাল কিন্তু খাওয়া খুবই ভালো গরমের জন্য, আমরা সবাই কিন্তু খেতে পাই না বা খাইও না এখন সেরকম একটা। তবে কাঁঠালের রস দিয়ে যদি এইভাবে এই পদ্ধতিতে বানানো যায় তাহলে কিন্তু কাঁঠালটাও আমাদের খাওয়া হলো, আর বড়াটাও খাওয়া হলো, আর বানানোও একটা নিত্য নতুন একটা যে রেসিপি আমরা তৈরি করি, তো একটা ইউনিক একটা রেসিপিও হলো। আপনারা এইভাবে একবার কাঁঠাল দিয়ে বানিয়ে দেখুন, জাস্ট অসাধারণ হয়। এটা একদম কিন্তু তালের যেরকম বড়া ভাজলে বাড়ি একদম মম করে, তার থেকেও কিন্তু বেশি এটা সুন্দর গন্ধ একটা বেরোয়। আর কাঁঠাল সচরাচর আমাদের কিন্তু খাওয়াই হয় না, তো এইভাবে যদি বড়া তৈরি করে খাওয়া হয় তাহলে কাঁঠালটাও খাওয়া হয় আর বড়াও খাওয়া হয়। বড়াটা কিন্তু দেখে হয়তো বুঝতেই পারছেন কতটা সুন্দর দেখতে, একদম লাল লাল করে ভাজলাম, দেখতে এটা যতটা সুন্দর খেতেও হয় ভীষণ সুন্দর। এই সিজনে একবার হলো পাকা কাঁঠাল দিয়ে এরকমই দুর্দান্ত স্বাদের নরম তুলতুলে পাকা কাঁঠালের বড়া বানিয়ে দেখতে পারেন, দারুণ লাগে। দেখে হয়তো বুঝতেই পারছেন কতটা নরম তুলতুলে হয়। একবার যদি আপনারা বানিয়ে দেখেন তাহলে কমেন্টে কিন্তু আমাকে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন তাহলে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন সহজ সিম্পল রান্নাগুলো।